তারগিবের বর্ণনায় বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আইয়ুমা রাজুলিন, যে কোনো ব্যক্তি হোক, তাজাওয়াজা ইমরাতান, কোন নারীকে বিবাহ করে, বিমা কল্লা মিনাল মাহরি আও কাসুরা, মোহরানাটা কম হোক বেশি হোক, যে কোনো পরিমাণের বিনিময়ে কোনো নারীকে কোনো পুরুষ বিবাহ করে, এহেন ক্ষেত্রে লাইসা মিন নাফসিহি, তার অন্তরের ভিতরে পরিকল্পনা নাই, আইয়ুআদ্দিয়া ইলাইহা হাক্কাহা, তার স্ত্রীর যে মোহরানাটা নির্ধারণ করেছে এটা দেওয়ার মন মানসিকতা তার অন্তরের ভিতরে নাই। খদাআহা, ব্যক্তিটা স্বামীটা তার স্ত্রীর সাথে ধোকা দিল, মোহরানাটা দেওয়ার কথাও বলে দিল না, এটা আল্লাহ নবীর কথা। ফামাতা, ব্যক্তিটি মারা গেল, স্বামীটি মারা গেল, আই লাম ইউআদ্দি ইলাইহা হাক্কাহা, স্ত্রীর যে মোহরানাটা ছিল সেটা না আদায় করেই স্বামীটি মারা গেল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লাকিয়াল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, ওই যে স্বামী, যেই স্বামী মোহরানাটা স্ত্রীকে না দিয়ে মারা গেছে, ইয়াউমাল কিয়ামা মালিক রব্বুল আলামিনের সাথে তার সাক্ষাৎ হবে। কেমন সাক্ষাৎ? আল্লাহ নবী তিনি বললেন, ওয়াহুয়া জালিম, অথচ এমন ভাবে সাক্ষাৎ হবে সে যেন ব্যভিচারী, সে জিনা করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কি বুঝলেন? আমি বা আপনাকে কি বুঝাইলাম?